বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আফ্রিকা মহাদেশের একটি দেশ সোমালিয়া সম্পর্কে জানব। সোমালিয়ার সরকারি নাম ফেডারেল রিপাবলিক অফ সোমালিয়া। এটি আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব অংশে অবস্থিত। দেশটির পশ্চিমে ইথিওপিয়া, উত্তর পশ্চিমে জিবুতি, উত্তরে এডেন উপসাগর, পূর্বে ভারত মহাসাগর ও দক্ষিণ পশ্চিমে কেনিয়া অবস্থিত। ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ এক দেশ এই সোমালিয়া। শান্তি ও সমৃদ্ধিতে যে দেশ ছিল আফ্রিকার সুইজারল্যান্ড, বর্তমানে সেই দেশ এক বিভীষিকার নাম। বর্তমানে সোমালিয়ার নাম শুনলেই সবার চোখে ভাসে যুদ্ধ বিগ্রহ আর জলদস্যুদের কথা। অথচ দেশটির রাজধানী শহর মোগাদিশুর রয়েছে এক বর্ণাঢ্য ইতিহাস। আবার গোটা আফ্রিকা মহাদেশের মধ্যে এই দেশেরই রয়েছে সবচেয়ে দীর্ঘ সমুদ্র উপকূল। তাহলে বন্ধুরা, চলুন সোমালিয়া দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। সুদূর অতীতে সোমালিয়া একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল। মধ্যযুগে বেশ কয়েকটি সোমালি সাম্রাজ্য আঞ্চলিক বাণিজ্যের নেতৃত্ব দিত। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে এতে উপনিবেশ স্থাপন করে ব্রিটেন ও ইতালি। পরবর্তীতে উপনিবেশের সমাপ্তির পর উনিশশো ষাট সালে বেসামরিক সরকারের অধীনে স্বাধীন সোমালি প্রজাতন্ত্র গঠিত হয়। সুপ্রিম রেভলিউশনারি কাউন্সিল উনিশশো উনসত্তর সালে ক্ষমতা গ্রহণ করে সোমালি গণতান্ত্রিক প্রজাতন্ত্র গঠন করে। এই সরকারের পতন ঘটে উনিশশো একানব্বই সালে। সোমালিয়ায় শুরু হয় গৃহযুদ্ধ। ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয় সোমালিয়া। দুই হাজার সালে অন্তর্বর্তী ফেডারেল সরকার গঠনের মধ্য দিয়ে খানিকটা স্থিতিশীল হয় দেশটি। ছয় লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো সাতান্ন বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে মোট জনসংখ্যা প্রায় এক কোটি আটত্রিশ লাখ। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের তেতাল্লিশতম দেশ। সোমালি এবং আরবি সোমালিয়ার দুইটি সরকারি ভাষা, তবে দেশটির বেশিরভাগ মানুষ সোমালি ভাষাতেই কথা বলে থাকেন। দেশটির প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। দেশের প্রায় নিরানব্বই দশমিক আট শতাংশ মানুষ মুসলিম, বাকিরা অন্যান্য কিছু স্থানীয় ধর্মে বিশ্বাসী। সোমালিয়ার রাজধানী এবং বৃহত্তম শহর হচ্ছে মোগাদিসু। এটি ভারত মহাসাগরে বেনাদির উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত। এটি সোমালিয়ার রাজধানী হওয়ার কারণে স্বভাবতই শহরটিতে দেশের অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান অবস্থিত। একই সাথে দেশটির দুর্বল অর্থনীতিরও কেন্দ্র এটি।
এই মুহূর্তে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর শহর হিসেবে গণ্য মোগাদিসু। উনিশশো নব্বই সাল থেকেই দুরবস্থায় পতিত এই শহরের নাগরিকদের জীবন সংখ্যা সবচেয়ে বেশি। পথে চলাচলের জন্য স্বাভাবিক জীবন ব্যবস্থা এখনও নিশ্চিত নয় এখানে। ইউনাইটেড নেশন এবং বিভিন্ন দেশের এম্বাসি সরে যাওয়ার পর সর্বশেষ উনিশশো একানব্বই সালে এখানে সরকার ব্যবস্থার সফল পরিচালনা ছিল। তারপর থেকে নাগরিক জীবন প্রতিনিয়তই অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। দেশটির আবহাওয়া মূলত উষ্ণ, কদাচিৎ বৃষ্টি হয়। প্রায় সারা বছরই অস্বাভাবিক গরম থাকে। প্রতিদিনের গড় তাপমাত্রা সাধারণত তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ভেতরে থাকে। উনিশশো একানব্বই সালে গৃহযুদ্ধ শুরুর আগে সোমালিয়া তার অসংখ্য আকর্ষণীয় ও প্রাচীন সৈকতের কারণে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র ছিল। এখনও দেশটিতে গরিব মানুষ এবং শুষ্ক অঞ্চল বাদেও অনেক সুন্দর সুন্দর বনভূমি এবং জলপ্রপাত রয়েছে, যেমন লামদয়া জলপ্রপাত। সোমালিয়ায় পাতাহীন এক ধরনের গাছ দেখতে পাওয়া যায়। বছরের বারো মাসের মধ্যে কখনোই এই গাছে পাতা হয় না। এমনকি প্রচণ্ড বৃষ্টির মৌসুমেও এই গাছে পাওয়া যাবে না একটি পাতা। স্থানীয়রা এই গাছটির নাম দিয়েছে মৃত্যু বৃক্ষ। উট সোমালি মানুষের কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রাণী। তারা এটিকে পরিবহন, খাদ্য এবং অর্থ উপার্জন সহ বিভিন্ন কাজের জন্য ব্যবহার করে। এখানে মানুষের পদমর্যাদা বিচার করা হয় সে কয়টি উটের মালিক তার উপর ভিত্তি করে। আফ্রিকা মহাদেশের মূল ভূখণ্ডের মধ্যে এই দেশেই রয়েছে সবচেয়ে দীর্ঘ সমুদ্র উপকূল। দেশটির উপকূল রেখা ভারত মহাসাগর এবং এডেন উপসাগর মিলিয়ে প্রায় তিন হাজার পঁচিশ কিলোমিটার জুড়ে বিস্তৃত। শিশু জন্মদানের দিক দিয়ে সোমালিয়া বিশ্বের প্রথম সারির দেশগুলোর একটি। এখানে একজন মহিলা গড়ে ছয়টি শিশুর জন্ম দেয়। আফ্রিকা মহাদেশের বেশিরভাগ দেশই এইচআইভি আক্রান্ত মানুষে ভর্তি। যদিও গোটা মহাদেশের মধ্যে এই দেশটিতেই এইচআইভি আক্রান্ত মানুষের সংখ্যা সবচাইতে কম। সোমালিয়াতে জলদস্যুতা এখন বিশাল বাণিজ্যে পরিণত হয়েছে। দুবাই এবং অন্যান্য দেশে থাকা সোমালিরা বিনিয়োগ করছে এই ব্যবসায় বিপুল পরিমাণে। তবে অন্য সব ব্যবসার মতোই সম্মুখ সারির জলদস্যুদের হাতে টাকার খুব সামান্য অংশই যায়, বেশিরভাগ অংশটাই চলে যায় নেপথ্যের হোমরা চোমরাদের কাছে। দেশটিতে মানুষের গড়ায়ু অনেক কম। পুরুষদের ক্ষেত্রে তা মাত্র তেপ্পান্ন বছর এবং নারীদের ছাপ্পান্ন দশমিক ছয় বছর। গড় আয়ু বিবেচনায় দেশটি বিশ্বের সবচেয়ে কম গড় আয়ু সম্পন্ন দশটি দেশের একটি। দেশটির শিক্ষা ব্যবস্থা অত্যন্ত নাজুক। দেশের প্রায় দুই তৃতীয়াংশ প্রাপ্তবয়স্করা নিরক্ষর। তবে কিছু সৌভাগ্যবান সোমালি রয়েছে যারা উচ্চ শিক্ষিত এবং পাঁচটিরও বেশি ভাষায় কথা বলতে পারে। সোমালিয়ার সর্বাধিক জনপ্রিয় খেলা ফুটবল। গুরুত্বপূর্ণ ঘরোয়া প্রতিযোগিতা হল সোমালিয়া লীগ এবং সোমালিয়া কাপ। সোমালিয়া জাতীয় ফুটবল দল আন্তর্জাতিকভাবে খেলছে।
সোমালিয়া মূলত প্রাণী সম্পদ, রেমিটেন্স এবং টেলিযোগাযোগের ভিত্তিতে একটি স্বাস্থ্যকর অর্থনীতি বজায় রেখেছে। তবে আনুষ্ঠানিক সরকারি পরিসংখ্যানের অভাবে এবং সাম্প্রতিক গৃহযুদ্ধের কারণে দেশটির অর্থনীতির আকার বা প্রবৃদ্ধি নির্ধারণ করা কঠিন। দেশটির আয়ের একটি অন্যতম প্রধান মাধ্যম হচ্ছে পশুপালন। সোমালিয়ার সরকারি মুদ্রা সোমালি শিলিং। এক সোমালি শিলিং সমান প্রায় বাংলাদেশি চোদ্দ পয়সা এবং শূন্য দশমিক তেরো ভারতীয় রুপি। দেশটির মোট জিডিপি প্রায় আট বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় সাতশো ষোলো মার্কিন ডলার। সোমালিয়ার ডায়ালিং কোড হচ্ছে প্লাস দুই পাঁচ দুই।
তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর ভালো না লেগে থাকলে তো ডিসলাইক বাটন আছেই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।